একজন PLID রোগীর আমরা অনেক ধরনের চিকিৎসা দিয়ে থাকি, যেমন হচ্ছে আমরা বলি অপারেশন, এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন, কিছু ব্যায়াম, কিছু লাইফস্টাইল কারেকশন। কিন্তু খাবার দাবার অনেক রোগী আমাদেরকে প্রশ্ন করেন যে কি খাবো PLID ভালো হওয়ার জন্য। মজার ঘটনা, আজকে আমরা প্রথম এই খাবার দাবার নিয়ে কথা বলছি যে PLID রোগীর জন্য সবচেয়ে ভালো খাবার কি হতে পারে। পৃথিবীতে অনেক খাবার থাকতে পারে, কিন্তু আমার দরকার PLID নিরাময়ের খাবার। সেটা কি? যে PLID যেখানে হয়েছে সেখানে আমার ব্লাড সার্কুলেশন বা রক্ত চলাচল কমে গেছে, রক্ত চলাচল বাড়াতে হবে। এই রক্ত চলাচল বাড়ানোর জন্য কাজ করে হলো নাইট্রেট। নাইট্রেট থেকে হয় নাইট্রিক অক্সাইড, যেটা আছে বিটরুট পাউডারে। আমার সামনে এই যে বিটরুট পাউডার, এটা আমি কেন রেখেছি আজকের এই ভিডিওতে সেটা বলার জন্য আমি রেখেছি যে একজন PLID রোগীর যেহেতু ব্লাড সার্কুলেশন বাড়ানো দরকার, যেখানে আমার PLID হয়েছে এর পার্শ্ববর্তী জায়গাগুলোতে যদি ব্লাড সার্কুলেশন বাড়ে তাহলে আমার PLID ভালো হওয়ার সম্ভাবনা কমে যাবে। আর একটা মজার ব্যাপার, এবং সেই বিটরুট পাউডারে আছে হলো নাইট্রেট। নাইট্রেট থেকে হয় নাইট্রিক অক্সাইড, আর নাইট্রিক অক্সাইড ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয় সারা দেহে, বিশেষ করে আমাদের মেরুদণ্ডের হাড়গুলোতে তো বটেই। এবং আরেকটা ব্যাপার আছে এই বিটরুট পাউডারে, সেটা হচ্ছে বিটালেইন। বিটালেইন যেটা করে যে ইনফ্লামেশন কমায়। আমরা এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন কেন দেই? ইনফ্লামেশন কমার জন্য, ফুলা কমার জন্য। মজার ব্যাপার হলো ন্যাচারাল বিটালেইন এখানেই আছে, যেটাতে ফুলা কমিয়ে দেয়। ফুলা কমালে আপনার নার্ভ ফ্রি হয়ে যাবে, আর নার্ভ ফ্রি হয়ে গেলে আপনার ব্যথা কমে যাবে। সুতরাং কোনো চিকিৎসায় গ্যারান্টেড যদিও নয়, যেমন অপারেশনও গ্যারান্টেড নয়, এপিডুরাল ইনজেকশনও গ্যারান্টেড নয়, তাহলে আপনি যদি ন্যাচারাল কোনো খাবার খান, বিটরুট পাউডার যেটার ভেতরে নাইট্রেট এবং বিটালেইন আছে, এটা হতে পারে আপনি কাঁচা সবজি হিসেবে খান, প্রতিদিন কাঁচা সবজি খান। আর প্রতিদিন যেহেতু আমরা জানি যে কাঁচা সবজি হিসেবে রেগুলারিটি মেনটেন করা খুব কঠিন, আর সকল মৌসুমের বিটরুট পাওয়াও যায় না, সেই হেতু সবচেয়ে সহজে খাওয়ার উপযোগী প্রতিদিন সকালবেলা জাস্ট এক চামচ বিটরুট এক গ্লাস পানিতে মিশিয়ে খাওয়া যেতে পারে, যেটা সকল ব্যক্তির জন্য খুবই সহজ। এক চামচ বিটরুট তৈরি করতে আমরা দেখেছি অন্তত 4টা বিট লাগবে। 4টা বিটকে ড্রাই করে ডাস্ট করে এক চামচ বিটরুট বের হবে। তো এক চামচ বিটরুট তাহলে কি আপনি কি প্রতিদিন অনেকে ভুল করে যে এক চামচের জায়গায় বেশি খেয়ে ফেলে, না, প্রতিদিন এক চামচ এনাফ আপনার উপকার পাওয়ার জন্য। তো আমরা আজকে এই বিটরুট পাউডার একটু গুলিয়ে দেখি। বিটরুট পাউডারটা কিন্তু আসলে ন্যাচারাল হওয়া দরকার, কারণ আপনি সত্যিকার অর্থে যে বিট শুকিয়ে, রৌদ্রে শুকিয়ে, চামচটা কোথায়, চামচটা কিন্তু আমাদের অবশ্যই টিস্যু দিয়ে মুছে নিতে হবে, কারণ চামচে যদি এক ফোঁটা পানি থাকে সেটা বিটটাকে নষ্ট করে দিতে পারে, মানে পাউডারটাকে আপনার নষ্ট করবে। আপনারা চা চামচের এক চামচ নেবেন, এক গ্লাস পানি অথবা 0.75 গ্লাস পানি, কারণ আমরা তো এখানে চিনি মেশাচ্ছি না। এবং এই যে গুলিয়ে নিলাম, এটা খুবই ঘন হয়ে গেছে, ভেরি নাইস। আমি যেহেতু প্রতিদিনই খাই, it's very tasty, healthy. শুধু যে দুটো উপকার বললাম তা নয়, শরীরের অনেক উপকার তো আছে। তো যেহেতু PLID বিষয়ে কথা বলছি এবং আমি যেহেতু PLID বিষয়ে কথা বলি বেশি, সেহেতু PLIDর উপকার নিয়ে কথা বলছি। অন্যদিন অন্য ভিডিওতে আরও কথা বলা যাবে। তো এটার টেস্ট এত ভালো, নতুন করে আপনাদের কি বলবো, আমি যেহেতু প্রতিদিন খাই, মানে আমি যেহেতু রেগুলার যখন মৌসুমে সরাসরি বিট খেয়ে ফেলি, তো সেই স্বাদ আর এই স্বাদ একদম সেম। আর এটার সোর্সিং যেহেতু আমাদের জানা, আমরা যেখান থেকে সোর্স করেছি, যেখান থেকে নিয়ে এসেছি, একদম সরাসরি ক্ষেতের বিট থেকে একদম পাউডার করে সেই পাউডারটাকে নিয়ে এসেছি। এবং এটার যে মান কতটা অক্ষুণ্ণ থাকে সেটা ব্যাপারে আমরা পরের এক ভিডিওতে কথা বলবো। একদম রিয়েলি পুরোপুরি অক্ষুণ্ণ থাকে এই বিটের যে মানে পুষ্টিগুণ, কিচ্ছু হারায় না। নিচে কিছু জমা থাকলে আর একটু পানি দিয়ে এটা খাওয়া যেতে পারে। আপনি যদি আমাদের কাছ থেকে এই বিটরুটটি পেতে চান বা অর্ডার করতে চান, তাহলে নিচের দেয়া লিঙ্কে ক্লিক করে শপ নাও বাটন বা অর্ডার বাটনে ক্লিক করে এটি পেতে পারেন, অথবা সরাসরি স্ক্রিনে দেয়া নাম্বারেও ফোন করতে পারেন। আসলে এই বিটরুটটি যেহেতু আমাদের একদম সরাসরি তত্ত্বাবধানে আমদানি করা এবং সরাসরি ক্ষেত থেকে নিয়ে আসা দেশি বিটরুট, যেটা চায়না নয়। আসলে দেশি রসুনের চাইতে চায়না রসুন কিন্তু ভালো নয়, দেশি রসুনের ঝাঁঝ বেশি। দেশি বিটরুটের উপকারিতা বা গুণাগুণ অত্যন্ত বেশি এবং সেটি হচ্ছে এটি। ধন্যবাদ আমার PLID রোগীরা, আমি আশা করছি যে এই ব্যাপারটা খেয়াল করবেন, যাতে করে আপনাদের খাবারের ব্যাপারটাতে আপনারা বিশেষ মনোযোগী হন, যাতে করে আপনার অটোমেটিক্যালি ন্যাচারালি PLIDটা ভালো হয়ে যায়। Okay, thank you for watching this video.